কি আর কইতাম বন্ধুগণ, দুনিয়াটা ঘুষ করে ভরে গেছে। স্বামীকে বলছিলাম একটা কাজের কথা, স্বামী বলছে মাছের এই রেসিপিটা যদি করে খাওয়াই তাহলে ওই কাজটা করে দিবে। মানে এই দুনিয়াটা একদমই নষ্ট হয়ে গেছে, এটা কোনো কথা? স্বামীকে কাজের কথা বলছি, আমার কাছে ঘুষ চাই। যাই হোক, স্বামী যেহেতু দাবি করছে তখন তো দাবি মানতেই হবে। এই রেসিপিটা স্বামীকে একবার করে খাওয়াইছিলাম, তখন থেকে স্বামী এই মাছের রেসিপিটার জন্য পাগল। তাই ভাবলাম আপনাদের সাথেও আজকে মাছের রেসিপিটা শেয়ার করি। তাহলে চলেন আজকে রুই মাছের দো পেঁয়াজু বানাবো। দো পেঁয়াজুটা বানাইতে কি কি লাগে আর কিভাবে বানাই তাহলে চলেন রেসিপিটা দেখে নিই। প্রথমে বড় সাইজের রুই মাছ নিয়ে নিব। রুই মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেবো। কেটে নিয়ে আবারও ধুয়ে নিবো। ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে তারপরে দিয়ে দিব এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। তার সাথে লেবু রস দিয়ে দিব। লেবু রসটা দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে চুলাতে একটা তাওয়া বসিয়ে দিব। তাওয়াতে তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছগুলো সুন্দরভাবে ছাড়িয়ে দিব। মাছগুলো দিয়ে তারপরে অপেক্ষা করবো এক পাশ যতক্ষণ না পর্যন্ত লাল লাল করে ভাজা হইতেছে। যখন এক পাশ লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল লাল একদম কড়া করে ভেজে নিব। সুন্দর করে যখন মচমচে করে ভাজা হয়ে যাবে তখন কি করবো, নামিয়ে ফেলবো। আর মাছগুলো ভাজায় বসিয়ে দিয়ে তারপরে আমি পেঁয়াজ আর টমেটোগুলো সুন্দর করে কেটে নিয়েছি। মাছগুলো নামিয়ে ওই চুলাতেই বসিয়ে দিব একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিব তেল। তেল দিয়ে তারপরে দিয়ে দিব পেঁয়াজের কলিগুলো। পেঁয়াজের কলিগুলোকে হালকা করে সুন্দর করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে ওই ফ্রাই প্যানে দিয়ে দিব আবারও কিছুখানি তেল। তেল দিয়ে এখানে দিয়ে দিব আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে জিরাটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। ভালো করে যখন জিরাটা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজা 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 করে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো। টমেটোটার আমি বীজ ফেলে দিছি, মাঝখানের অংশটা ফেলে দিছি। ফেলে দিয়ে তারপরে টুকরা টুকরা করে নিয়েছি। টমেটোর মাঝখানের অংশটা রেখে দিলে তখন অনেক পানি উঠে যেত, এর জন্য আমি মাঝখানের অংশটা ফেলে দিছি। টমেটোটা হালকা ভেজে এখানে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। দিয়ে কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। তার সাথে ওই যে মাছ ম্যারিনেট করে রাখছিলাম ওই মাছ ম্যারিনেট করার পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো। মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব ওই যে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলাটার সাথে ভালো করে উল্টে পাল্টে নাড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে অনেক সুন্দর করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে নাড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন মিশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আগে চেক করবেন, তারপরে লবণটা দিবেন, এর আগে লবণ দিবেন না। কারণ হইতেছে আমি মাছ ম্যারিনেট করার সময় লবণ দিছি, এর জন্য আমি লবণটা পরে বুঝে শুনে দিব। আর হয়েছে মাছ ম্যারিনেট করার পানিটাও দিয়ে দিছিলাম, এর জন্য আগে চেক করতে হবে লবণটা, তারপরে দিতে হবে। আর আগে দিতে যাবেন না, তা না হলে কাটা হয়ে যাবে। কাটা হয়ে গেলে তারপরে কিন্তু আর খেতে পারবেন না। যাই হোক, লবণ আর মরিচটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ উল্টায় পাল্টায় ভালো করে রান্না করে নিব। রান্না করার পরে তারপরে এখানে দিয়ে দিব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এখানে কাঁচামরিচের বদলে চিলি ফ্লেক্স দিতে পারেন, আরো বেশি সুন্দর শুকনো আসবে। এর জন্য চিলি ফ্লেক্সটা আপনারা দিতে পারেন, আর না চাইলে না দিতে পারেন। ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন। আমি যেহেতু আমার আন্ডা বাচ্চাগুলো খাবে এর জন্য ঝালটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঝালটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এই রেসিপিটা এতটা মজা হয় আর এত সুঘ্রাণ ছড়ায়, যার কারণে আমার আন্ডা বাচ্চাগুলো এটা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। তো গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দিব পেঁয়াজ কলিগুলো। ওই পেঁয়াজ কলিগুলো ভেজে রাখছিলাম, ওই পেঁয়াজ কলিগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে নামিয়ে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করবো। এটা যারা না খাইছেন তারা একবার হলেও ট্রাই করেন, কি যে মজা, অসম্ভব মজার অসাধারণ একটা রেসিপি।